অন্তর্বর্তীকালীন সরকারের একজন জনপ্রিয় উপদেষ্টা নাহিদ ইসলাম ফাহিম। ছাত্র সমন্বয়ক থেকে উপদেষ্টা হওয়ায় তাকে নিয়ে আলোচনা ও সমালোচনার শেষ নেই। আর তবে এবার গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হলেন উপদেষ্টা নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের অসুস্থতায় ভেঙে পড়েছে ছাত্র জনতা। আর নাহিদ ইসলামকে নিয়ে যে খারাপ খবর দিলেন ডাক্তাররা তা জানলে আপনি চমকে যাবেন। পুরো খবরটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর কেননা দেশ বিদেশের সকল খবর এখানেই রয়েছে। উপদেষ্টা নাহিদ ইসলাম হলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম প্রধান সমন্বয়ক আর কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে বেশ পরিচিত তিনি, এবং সেই সাথে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। দু হাজার চব্বিশ সাল মানেই এবছরেই তার নাম টাইম অ্যাকশন এক্স তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। নাহিদ ইসলাম দু হাজার চব্বিশ সালে আটই আগস্ট বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে নির্বাচিত হন এবং নয় আগস্ট থেকে এখন পর্যন্ত তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আর তবে উপদেষ্টা হওয়ার পর থেকে তাকে নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এর কারণ হলো অনেকের ধারণা উপদেষ্টা হিসেবে অযোগ্য নাহিদ ইসলাম। অল্প বয়সে অনেক বড় দায়িত্ব পালন করতে ব্যর্থ হবেন নাহিদ ইসলাম। আর তবে সকলের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন নাহিদ ইসলাম কিভাবে বয়সে ছোট হয়েও বড় দায়িত্ব পালন করতে হয়। পুরো বিশ্বে সুনাম কুড়াচ্ছে নাহিদ ইসলাম এবং উপদেষ্টা নাহিদ ইসলাম। এদিকে গতকাল অফিস শেষে রাতে গুরুতর অসুস্থ হয়ে পড়েন উপদেষ্টা নাহিদ ইসলাম। এ সময় তাকে দ্রুত বেসরকারি একটি হসপিটালে নিয়ে যাওয়া হয়। অসুস্থতার খবর পেয়ে বিকেলে দ্রুত চলে আসেন আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ। এ সময় কর্তব্যরত চিকিৎসক জানান, নাহিদ ইসলাম আগে থেকে অনেক সুস্থ আছেন আর তার মাইনার স্ট্রোক হয়েছিল। বিভিন্ন স্টেজ থেকে তার শরীর দুর্বল হয়ে পড়ছিল। এছাড়াও তার উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে। আর তবে চিন্তার কোনো কারণ নেই, আমরা তাকে বিশাল পর্যবেক্ষণে রেখেছি। খুব দ্রুতই নাহিদ সুস্থ হয়ে উঠবেন। তো বন্ধুরা, এই নাহিদ ইসলামকে আপনার কেমন লাগে তা লিখে জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।